সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো Azithromycin এই ওষুধটি নিয়ে, এই ওষুধটি খাওয়ার নিয়ম কীভাবে খেতে হবে এবং কাদের জন্য উপযোগী এবং কারা এটি খাওয়া থেকে বিরত থাকবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য, কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি, সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, যে ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Azithrocin, যার মূল উপাদান হচ্ছে Azithromycin. তো এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট, যা 15 ml একটি সিরাপের বাজার মূল্য হচ্ছে 85 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 85 টাকা। তো বন্ধুরা, যে কোনো ওষুধ ক্রয়ের পূর্বে আপনারা এরকম এক্সপায়ার ডেট দেখে নেবেন। এই ওষুধটির এক্সপায়ার ডেট হচ্ছে 5 মাস 23 বছর, মানে 2023 সাল পর্যন্ত এটির মেয়াদ। তো আশা করছি এই মেয়াদ সম্পর্কিত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই Azithromycin সিরাপটি কীভাবে গুলাবেন সেটি আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য আহ্বান জানাচ্ছি, কেননা দেখা যায় ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করি পরবর্তীতে আপনারা কমেন্ট বক্সে আবার সেই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করে থাকেন। তো সময় স্বল্পতার জন্য সকলের প্রশ্নের উত্তর সঠিক সময় দেওয়া হয়ে ওঠে না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো বন্ধুরা, এই ওষুধটির ব্যবহার সম্পর্কে আসুন জেনে নেই। ওষুধটি মূলত হচ্ছে যাদের বিভিন্ন প্রকারের সংক্রমণ থাকে সেই সংক্রমণজনিত সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। এছাড়াও ঠান্ডা, কাশি, সর্দিজনিত সমস্যা থাকলে এই ওষুধটি ব্যবহৃত হয়। দেখা যায় যে যাদের টাইফয়েডজনিত সমস্যা আছে বা টাইফয়েড জ্বর আছে, সেই টাইফয়েড সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহৃত হয়। ডায়রিয়া কলেরার ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকারের যৌন রোগ সম্পর্কিত সমস্যা, বিশেষ করে বাচ্চাদের দেখা যায় যে প্রজনন যে অঙ্গ আছে সেই অঙ্গ দিয়ে যদি রক্ত পড়ে বা পুঁজ পড়ে সেক্ষেত্রে ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে ভ্রূণের সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। সেটি অবশ্যই 500 মিলিগ্রাম ট্যাবলেট আকারে বাজারে পাওয়া যায়, সেই ট্যাবলেটটি ইউজ হয়ে থাকে। এছাড়াও দেখা যায় যে আপনার বাচ্চা যদি পড়ে গিয়ে আঘাত পেয়ে থাকে বা হাতের বা শরীরের কোনো অংশ যদি চামড়া উঠে থাকে বা ছাল গিয়ে থাকে সেই ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশনা দেওয়া হয়। এবং শ্বাসকষ্টজনিত সমস্যা বা হাঁপানি, অ্যাজমাজনিত সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশনা দেওয়া হয়। তো এটি মূলত হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ। এটি খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে তারপর আপনাকে সেবন করতে হবে বা বাচ্চাকে সেবন করাতে হবে। তো এবার আসুন মূল বিষয়টি আমরা জেনে নিই, মানে এই ওষুধটি কীভাবে আপনি মিশ্রণ করবেন। তো একটু লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু খুবই চমৎকারভাবে বাংলায় লেখা আছে যে প্রথমে এই বোতলটি আপনাকে ঝাঁকিয়ে নিতে হবে, যেহেতু এটি পাউডার ওষুধ বা সাসপেনশন ওষুধ সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবং প্রথমে গরম পানি ঠান্ডা করে এই যে দেওয়া আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই চামচ, তো এই চামচের মাধ্যমে আপনারা 2 চামচ পানি, মানে ফুটন্ত পানি ঠান্ডা করে তারপর কিন্তু আপনারা দিবেন। তো মনে রাখবেন এটি 2 চামচ মানে হচ্ছে 5 5 10 মিলিগ্রাম, মানে এই একটি চামচের পরিমাণ হচ্ছে 5 মিলিগ্রাম। সেক্ষেত্রে এখানে যেহেতু 10 মিলিগ্রাম দেওয়া আছে, তার মানে আপনাদেরকে 2 চামচ ফুটন্ত পানি ঠান্ডা করে তারপর সেই পানিতে কিন্তু এই মিশ্রণটি গুলে নিতে হবে, মানে এভাবে ঝাঁকিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রথমে 1 চামচ দিয়ে একটু ঝাঁকিয়ে দিয়ে তারপর পরবর্তী আরেক চামচ পানি দিবেন। সেটি হচ্ছে প্রপার নিয়ম বা এর যে ওষুধটির যে গুলন যে প্রক্রিয়া সেটি সঠিকভাবে সম্পন্ন করার ক্ষেত্রে এটি হচ্ছে ভালো পদ্ধতি। তো আরেকটি বিষয় হচ্ছে ওষুধের ডোজ নিয়ে আপনারা বিভিন্ন সময় দ্বিধা দ্বন্দ্বে পড়ে যান। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ড্রপারটি আছে সেটি কিন্তু এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এর যে হাফ ড্রপার আছে, মানে এই দাগ পর্যন্ত যে অংশটা সেই অংশ পর্যন্ত আপনাদের কিন্তু 1.25 ml, মানে হচ্ছে এটা পুরোটা যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই ধরনের একটি চামচের হাফ চামচ পরিমাণ ওষুধ হবে। সেক্ষেত্রে আপনারা এই ড্রপারটি বড় ভেবে ভেবে নিয়েন না যেটি 1 চামচ পরিমাণ, মানে এরকম ড্রপার দিয়ে আপনারা যদি দুইবার খাওয়ান সেক্ষেত্রে 1 চামচ পরিমাণ ওষুধ কিন্তু আপনি বাচ্চাকে খাওয়াচ্ছেন, সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এন্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ ক্রমে তারপর সেবন করাবেন, কেননা একজন ডাক্তার রোগীর সার্বিক সকল বিষয় বিবেচনা করে তারপর কিন্তু সে ওষুধটি খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। এবং আপনার ডাক্তার আপনাকে যতটুকু পরিমাণ খাওয়াতে বলবে সেই পরিমাণে আপনি ওষুধটি খাওয়াবেন, বা যতদিন পর্যন্ত খাওয়াতে বলবে ততদিনই কিন্তু আপনাকে ওষুধটি সেবন করাতে হবে। তার থেকে একদিন কম বা বেশি খাওয়ানোর ক্ষেত্রে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তো ভিডিওটি দেখে যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন সদস্য তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যার কোনো না কোনো ভিডিও আপনার উপকার আসবে বলে আমরা বিশ্বাসী। সুতরাং চ্যানেলটি ঘুরে আসার জন্য আহ্বান থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।